বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল বন্ধুরা, সবাই সকালবেলা কোরআন শরীফ পড়ার অভ্যাস করে তুলুন। সূরা আল কাসাস। অতঃপর তারা যদি তোমার কথায় সাড়া না দেয় তাহলে জেনে রেখো তারা শুধু তাদের প্রবৃত্তির অনুসরণ করে, আল্লাহর পথ নির্দেশ ছাড়া। যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে আছে? আল্লাহ জালিম সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না। আমি তাদের কাছে ক্রমাগত বাণী পৌঁছে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। এর পূর্বে আমি যাদেরকে কিতাব দিয়েছিলাম তারা, অর্থাৎ তাদের কর্তৃক লোক, তাতে বিশ্বাস করে। তাদের নিকট যখন তা আবৃত্তি করা হয় তখন তারা বলে, আমরা এতে বিশ্বাস করি, এ সত্য আমাদের প্রতিপালকের নিকট থেকে আগত, এর পূর্বের আমরা আত্মসমর্পণকারী ছিলাম। তাদেরকে তাদের পারিশ্রমিক দুবার দেওয়া হবে, যেহেতু তারা ধৈর্য ধারণ করেছে এবং তারা ভালো দিয়ে মন্দের প্রতিহত করে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তাদেরকে তারা ব্যয় করে। তারা যখন নিরর্থক কথাবার্তা শোনে তখন তাদেরকে ফিরে থাকে আর বলে, আমাদের কাজের ফল আমরা পাব, তোমাদের কাজের ফল তোমরা পাবে, তোমাদের প্রতি সালাম। অজ্ঞদের সাথে আমাদের কোনো প্রয়োজন নেই। তুমি যাকে ভালোবাসো তাকে সৎপথ দেখাতে পারবে না, বরং আল্লাহ যাকে চান সৎপথে পরিচালিত করেন। সৎপথ প্রাপ্তদের তিনি ভালো করেই জানেন। তারা বলে, আমরা যদি তোমার সাথে সৎপথের অনুসরণ করি তাহলে আমরা আমাদের দেশ থেকে উৎখাত হব। আমি কি তাদের জন্য এক নিরাপদ হারাম প্রতিষ্ঠিত করিনি যেখানে সর্বপ্রকার ফলমূলের নজরানা আসে আমার পক্ষ থেকে রিজিক স্বরূপ? কিন্তু তাদের অধিকাংশ তা জানে না। আমি কত জনপদকে ধ্বংস করেছি যারা তাদের ভোগবিলাসপূর্ণ জীবনে চরম উৎকর্ষ সাধন করেছিল। এই তো তাদের বাসস্থান, তাদের পর এগুলোতে খুব অল্প লোকই বসবাস করছে। অবশেষে আমি মালিক রয়েছি।
তোমার প্রতিপালক কোনো জনপদ ধ্বংস করে না যতক্ষণ না তিনি তার কেন্দ্রে রসূল প্রেরণ না করেন যে তাদের কাছে আমার আয়াতসমূহ আবৃত্তি করে। আমি কোনো জনপদকে ধ্বংস করি না যতক্ষণ না তার বাসিন্দারা অত্যাচারী হয়। তোমাদেরকে যে সব বস্তু দেওয়া হয়েছে তা পার্থিব জীবনের ভোগ্যবস্তু ও তার শোভা মাত্র। আর আল্লাহর নিকট যা কিছু আছে তা সর্বশ্রেষ্ঠ চিরস্থায়ী, তবু কি তোমরা বুঝবে না? আমি যাকে ওয়াদা দিয়েছি কল্যাণের ওয়াদা, আর সেটা সে পাবেও, সে কি ওই ব্যক্তির সমান যাকে আমি পার্থিব জীবনের ভোগ সম্ভার দিয়েছি? অতঃপর কিয়ামতের দিন তাকে হাজির করা হবে অপরাধী রূপে। সেই দিন তাদেরকে ডাক দিয়ে তিনি বলবেন, যাদেরকে তোমরা আমার শরীক গণ্য করতে তারা কোথায়? যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তারা বলবে, হে আমাদের পালনকর্তা, ওদেরকে আমরা বিভ্রান্ত করেছিলাম। ওদেরকে বিভ্রান্ত করেছিলাম যেমন আমরা নিজেরা বিভ্রান্ত করেছিলাম। আমরা তোমার কাছে দায়মুক্ত হচ্ছি যে আমরা জোর করে তাদেরকে বিভ্রান্ত করিনি। এরা তো আমাদের ইবাদত করত না। তাদেরকে বলা হবে, তোমাদের দেবতাগুলোকে ডাকো। তখন তারা তাদেরকে ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দিবে না। তারা শাস্তি দেখতে পাবে তাদের সামনে, তারা যদি সৎ পথ প্রাপ্ত হতো। আর সেই দিন আল্লাহ তাদেরকে ডাক দিবেন এবং বলবেন, তোমরা রসুলদেরকে কি জবাব দিয়েছিলে? সেই দিন তাদের কথা বন্ধ হয়ে যাবে, অতঃপর পরস্পরকে জিজ্ঞাসাবাদও করতে পারবে না। কিন্তু যে ব্যক্তি তার জীবনের তওবা করেছিল আর ঈমান এনেছিল আর সৎ কাজ করেছিল, আশা করা যায় সেই সাফল্যমণ্ডিতের অন্তর্ভুক্ত হবে। তোমার প্রতিপালক যা ইচ্ছে সৃষ্টি করেন আর যাকে ইচ্ছে মনোনীত করেন, এতে তাদের কোনো ইখতিয়ার নেই। আল্লাহ পবিত্র মহান। তারা যাকে শরীক করে তাদেরকে তিনি বহু ঊর্ধ্বে। তোমার প্রতিপালক জানেন তাদের অন্তর যা গোপন করে আর যা প্রকাশ করে। আর তিনি আল্লাহ, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই। সমস্ত প্রশংসা তারই, প্রথমও আর শেষও। বিধান তারই, আর তোমাদেরকে তার